হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল রাসেল ভাই আমাকে অনেকবার ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভাই আমি একটা নতুন বিজনেস স্টার্ট করেছি, মানে নতুন ব্যবসা শুরু করেছি, আপনি যদি একটু আমার ব্যবসাটা দেখতেন বা একটু যদি আসতেন আমি খুবই উপকৃত হইতাম। তো রাসেল ভাইকে নিয়ে তেমন কোনো আর ভিডিও করা হয় না, আমি আসলে ব্যস্ত থাকি, এজন্য ভিডিও করতে পারি না। বলতে পারেন রাসেল ভাইকে নিয়ে আমার এটাই শেষ ভিডিও হবে। তো এই বিজনেসটা শুধু স্টার্ট করেছে দেখানোর জন্য আপনাদেরকে যে আসলে রাসেল ভাই কি বিজনেস করতেছে, এটা দেখানোর জন্য আজকের এই ভিডিওটা করা। এটাই আমার রাসেল ভাইকে নিয়ে শেষ ভিডিও, কারণ আপনারা রাসেল ভাইকে নিয়ে ভিডিও তেমন চাচ্ছিলেন না বা চাচ্ছেন না যে রাসেল ভাইকে নিয়ে আমি আর ভিডিও দিই, এজন্য আমরা আর ভিডিও দিব না। আমার এটাই বলতে পারেন যে রাসেল ভাইকে নিয়ে শেষ ভিডিও। তো আমি একটা ফাঁকা জায়গাতে আসছি এবং রাসেল ভাইকে বলা হয়েছে যে এখানে আসতে, কিছুক্ষণের ভিতরে হয়তোবা চলে আসবে। আসলে আমরা রাসেল ভাইয়ের সাথে আপনাদেরকে কথা বলাবো এবং আপনারাই দেখবেন নিজ চোখে যে রাসেল ভাই আসলে কি বিজনেস স্টার্ট করেছে এবং প্রতিদিন রাসেল ভাই কত টাকা ইনকাম করছে এই বিজনেস থেকে। তো রাসেল ভাইকে যেহেতু আপনারা স্বাবলম্বী করেছেন, তো আপনাদের দায়িত্ব সবকিছু দেখার। তো একটু ওয়েট করেন, রাসেল ভাই চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। তো দেখতে পাচ্ছেন এই যে রাসেল ভাই আসতেছে, চলে আসতেছে। আসলে আমরা রাসেল ভাইয়ের সাথে কথা বলবো। তো এতক্ষণে হয়তো বুঝতে পেরেছেন যে রাসেল ভাই কি বিজনেস স্টার্ট করেছে, নতুন বিজনেস, মানে নতুন একটা বিজনেস রাসেল ভাই কিন্তু স্টার্ট করেছে।
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। এসব কি রাসেল ভাই, আপনি কি নিয়েছেন পিছনে? বিশাল আইসক্রিম, মানে এটা কি মানুষের,
হ্যাঁ, না মানুষের না,
মানে কাউকে দিয়ে আসতে যাচ্ছেন এরকম ভাড়া মারতেছেন নাকি?
না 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 না, আমি ব্যবসা শুরু করছি, আপনাকে ফোনে বলছিলাম না।
তাইলে ও মানে আমাকে তো বলছিলেন, তো দর্শক তো জানতে হবে তাই না যে আপনি কি করতেছেন, কিসের ব্যবসা।
হুম, জি।
তো
আমি দেখাতে পারবো, ভিতরে আইসক্রিম আছে, দেখান।
আইসক্রিম আছে না? আচ্ছা আমি আগে আপনার সাথে কথা বলি, তারপরে সবকিছু দেখবো নি। তো এটা মাথায় কেন আসলো যে আইসক্রিমের ব্যবসা করি?
ও, এটা মাথায় আসলো আপনার হচ্ছে এখন ডাল সিজন, ঠিক আছে, তেমন ভাড়া হয় না, আর এখন একটু গরমের সময়, এই জন্য মনে হলো যে এখন একটু আইসক্রিম বেচলে মানে ব্যবসাটা ভালো হবে, লাভ হবে একটু আর কি।
হ্যাঁ মানে গরমের সময় তাই।
আমি বেশি লাভ করি না, সীমিত লাভ করি, যেটা দশ টাকা আইসক্রিম সেটা দুই টাকা লাভ করি আর কি, বেশি লাভ করি না।
আচ্ছা তারপরে
তারপরে এখন এটা আমার মাথায় আসলো যে এটা গরমের দিন একটু চলবে ভালো।
তো এটা কতদিন থেকে শুরু করেছেন, কতদিন হলো?
জি, এ গতকাল থেকে।
গতকালকে থেকে শুরু করেছেন, মানে দুই দিন আপনার ব্যবসার বয়স।
জি, গতকাল। জি জি, ভ্যান চালাইছি দশ দিন বারো দিন এরকম হবে।
ভ্যান চালাইছেন কতদিন? তাই।
জি,
তো ভ্যান চালায় তো ইনকাম করছেন নাকি?
ভ্যান চালাই ইনকাম করছে আলহামদুলিল্লাহ হয়েছে, কিন্তু এখন তো ডাল সিজন, ভাড়া হয় না। তা এটা যে যতদিন চলে এটা করার পর আমি এটা করবো।
মানে এখন এটা আইসক্রিমের সিজনটা খুব মানে জমজমাট, কারণ হচ্ছে গরম, বাচ্চারা এটা অনেক বেশি পছন্দ করে খায়।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই সময়টা হচ্ছে আইসক্রিম ভালো বিজনেস হয় তাই তো?
হ্যাঁ ভালো ব্যবসা।
আর ভাড়াও হয়, ভাড়া সব সময় দেখা যাচ্ছে একরকম হয় না, ঈদের সময় ভাড়া বেশি হয়, কোনো ইয়া থাকলে, উৎসব থাকলে, আনন্দ থাকলে ভাড়া তো ওই সময় বেশি হয় তাই না?
হ্যাঁ
যাই হোক, এখন আইসক্রিমের ব্যবসা করছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো। মনে হয় গরম লাগছে, একটু ছায়াতে আসেন, একটু কথা বলি আপনার সাথে। তো রাসেল ভাই এখন আইসক্রিমের ব্যবসা করতেছে, ছায়াতে আসেন। গাড়ি নিয়ে আসলে ভালো হতো না? গাড়ি নিয়ে আসেন, এই পাশে রাখবেন গাড়িটা।
গাড়িটা নিয়ে এই পাশে চলে আসেন। তো রাসেল ভাই এখন আইসক্রিমের ব্যবসা করতেছে। সবাই রাসেল ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ এখন হচ্ছে ভ্যান চালিয়ে তেমন ইনকাম করতে পারছে না, আইসক্রিমের ব্যবসা করে ভালো একটা ইনকাম হচ্ছে, কারণ ছেলে সন্তান বউ সবই আছে, তো চলতে তো হবে, ভালো হবে, তাই না? এখন ঠিক আছে না?
হ্যাঁ এখন ঠিক আছে।
আচ্ছা, তো আইসক্রিম কি কি আছে একটু দেখা যাবে নাকি?
হ্যাঁ দেখা যাবে, দেখা যাবে না।
আপনার আইসক্রিমটা এগুলো একটু দেখি যে কি কি আইসক্রিম আছে।
হ্যাঁ দেখা যাবে।
দাঁড়ান আমি উঠি, উঠলে উল্টে যাবে নাকি আবার?
আচ্ছা, না না না, উল্টে যাবে না।
আচ্ছা দেখি আইসক্রিম। এই হচ্ছে রাসেল ভাইয়ের আইসক্রিম। যারা আইসক্রিমের ভিতরটা দেখেন না তাদের কাছে দেখালাম। খুব সুন্দরভাবে পরিবেশনটা করা আছে, কোনো ময়লা বা এরকম কোনো কিছু তো নাই না, খুবই সুন্দর।
না,
এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেপসি। এগুলো কি, এগুলা কোনটার কি নাম জানা আছে তো নাকি?
এগুলো হচ্ছে
কোনটার কত টাকা দাম একটু বলেন তো দেখি শুনি।
এই যে এটার দাম হচ্ছে পাঁচ টাকা, এটা হচ্ছে বিশ টাকা চকবার, এটা হচ্ছে পনেরো টাকা,
পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার দশ টাকা পনেরো টাকা, মানে যাই যেরকম ভাবে দেয় আর কি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে, এটাও দশ টাকা,
আচ্ছা, মানে বাদ বাকি যেগুলো আছে দশ টাকা পাঁচ টাকা এরকমই দাম, তাই তো?
আর হ্যাঁ দশ টাকা পাঁচ টাকা এরকম। হ্যাঁ শুধু এই যে এটার দামে
তাহলে আপনার হচ্ছে ডেলি ইনকাম হচ্ছে কত সেটা আমি একটু শুনতে চাচ্ছি।
আমার কালকে আলহামদুলিল্লাহ নয়শো টাকা ইনকাম হয়েছে।
গতকালকে নয়শো টাকা ইনকাম করছেন, আলহামদুলিল্লাহ, এটা খুবই অনেক বেশি তো।
জি জি
তাইলে মান্থলি আপনার অনেক টাকা ইনকাম হচ্ছে, মানে ডেলি আপনার এরকম আটশো নয়শো টাকা ইনকাম হচ্ছে কোন আইসক্রিম বিক্রি করে, তাই তো?
আমি হ্যাঁ
এরকম আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আজকে এই পর্যন্ত কতক্ষণ আগে বের হয়েছেন? এক ঘন্টা হবে?
হ্যাঁ এক ঘন্টা, এক ঘন্টা হবে না, এক ঘন্টার কম হবে
এক ঘন্টার কমে কত টাকা ইনকাম করছেন?
মনে হয়। দেড়শো টাকা, দেড়শো টাকা হয়নি এখনো, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। একশো তিরিশ টাকা অলরেডি রাসেল ভাইয়ের আজকে ইনকাম হয়ে গেছে। সো সবাই দোয়া করবেন রাসেল ভাইয়ের জন্য, যাতে ও নতুন করে আবার ব্যবসাটা শুরু। তো মাশাআল্লাহ রাসেল ভাইয়ের ব্যবসাটার উন্নতি হোক আমি দোয়া করি, এবং যে ব্যবসাটা করতেছে এটা ব্যবসাটা আল্লাহ উন্নতি দিক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো আমাকে একটা আইসক্রিম দেন, এটা বিশ টাকার মধ্যে যে আইসক্রিমটা হবে ওই আইসক্রিমটা আমি আজকে আপনার কাছ থেকে টেস্ট করবো, দেখবো যে কেমন লাগে আপনার আইসক্রিম।
আচ্ছা,
আসলে দুই নাম্বার নাকি এক নাম্বার সেটা টেস্ট করার জন্য মূলত আজকে আইসক্রিমটা আমি খাবো। তো রাসেল ভাইয়ের কাছ থেকে আমি একটা আইসক্রিম নিচ্ছি, দেখি এটা দুই নাম্বার নাকি এক নাম্বার আইসক্রিম। তো যারা আইসক্রিম খাইতে চান তারা রাসেল ভাইয়ের কাছে চলে আসতে পারেন, কিন্তু যারা দূর দূরান্তে আছেন তারা তো আর আইসক্রিম খাওয়ার জন্য আসবেন না। তবে যারা আসতে আসবেন তাদের জন্য পাঁচ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব আমার পক্ষ থেকে। যান,
প্যাকেট, নতুন প্যাকেট ছিঁড়ে দিলাম।
নতুন প্যাকেট সিগারেট কি কি আইসক্রিম?
সব
চকবার। তো চকবার দিয়ে দিয়েছে রাসেল ভাই আমাকে। এটার দাম কত?
বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে বিশ টাকার একটা আইসক্রিম রাসেল ভাই আমাকে দিল চকবার। তো এটা আমি এখন আপনাদের সামনে খাবো, খেয়ে দেখাবো যে আসলে এটার টেস্টটা কেমন লাগে। এই হচ্ছে চকবার, দেখতে মোটামুটি প্রিমিয়াম আছে, বাট তেমন কোয়ালিটি মনে হয় ভালো না নাকি? মানে
ভালো, কি বলছে ভালো না,
তো এখন রাসেল ভাই বিজনেস করতেছে, করছে ভালো আছে। তো আপনি একটা খান আমার পক্ষ থেকে।
না, আমি খাবো না, আমার আমার না, ঠান্ডা লাগছে তো খাবো।
খাবেন না? আচ্ছা, রাসেল ভাই খাবে না। তো এটা হচ্ছে আইসক্রিম, যাই হোক খাওয়াটা দেখালাম না, এখন আমি এটা আর কি খাবো। তো রাসেল ভাইয়ের জন্য সবাই দোয়া করেন। আর এটাই হচ্ছে রাসেল ভাইকে নিয়ে শেষ ভিডিও, যদি আপনারা না চান। আর আপনারা যদি চান আমরা ইনশাল্লাহ রাসেল ভাইয়ের উন্নতি নিয়ে আপনাদেরকে আরো ভিডিও দিব। তার আস্তে আস্তে উন্নতি হচ্ছে, তার বাসা বাড়ি, এখন তার ওয়াইফ চলে আসছে আমাদের এখানে, তো ওইটাও দেখাবো ইনশাল্লাহ যদি আপনারা চান আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আচ্ছা রাসেল ভাই, আপনার সময় নষ্ট করলাম।
না সত্যি সময় নষ্ট।
আইসক্রিম বিক্রি করেন যান, এতক্ষণ হয়তো বা অনেকগুলো বিক্রি করতে পারতেন, সে জায়গাতে একটা বিক্রি হয়েছে মাত্র। যান বিক্রি করেন, আমিও চলে যাব।
ঠিক আছে ভাই। আচ্ছা।
আমি দোয়া করি আপনি যেখানে থাকেন, যেভাবে থাকেন, যে জায়গাতে থাকেন, আল্লাহ আপনার রিজিকে বরকত দিক, ব্যবসা ভালো হোক। ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে, যান।
আসি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আল্লাহ হাফেজ।